এই ফুরফুরার পীর হযরতে মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ষষ্ঠ পর্ব পূর্বপুরুষ, ষষ্ঠ পূর্বপুরুষ যার নাম হলো হযরত মাওলানা মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। এই মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহির এই মেদিনীপুর জেলায় মাজার, তাই না জি? এই কথা বলেন, আপনারা জানলে হয়তো অবাক হবেন। এই মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহির ওই মাদানী থেকে এই জেলার নাম মেদিনীপুর হয়েছে। জোরে বলুন। ফুরফুরার পীরের ষষ্ঠ পূর্বপুরুষ মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাদশাহ ঔরঙ্গজেবের বন্ধু ছিলেন। বাদশাহ ঔরঙ্গজেব খুশি হয়ে তৎকালীন হযরত মাওলানা মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বহু বহু সম্পত্তি দান করেছিলেন, লাখের আজ সম্পত্তি দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মধ্যে অবস্থিত একটি গ্রাম Furfura Sharif এ বা ফুরফুরা গ্রামে যিনি আঠারোশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন, ভালো করে বুঝবেন, যিনি উনিশশো উনচল্লিশ সালে ইন্তেকাল করলেন, কম বেশি তার সুদীর্ঘ তিরানব্বই বছরের জীবন পার হয়েছে বাংলার উলামায়ে দ্বীন তথা বাহান্নটি জেলা, বিশেষ করে তার পাঁচশো চৌষট্টিটি খলিফা তাকে মুজাদ্দেদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এপার ওপার বাংলা বা পূর্ব ভারতের আলেম উলামায়ে কেরামগণ তাকে মুজাদ্দেদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মুজাদ্দেদ মানে হলো দ্বীনের সংস্কারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাদিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতিন সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি একশো বছর বাদে বাদে নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, নবীদের পরে একশো বছর বাদে বাদে আল্লাহ পাক তার দ্বীনকে সংস্কার করার জন্য, ইসলাম বিমুখী থেকে ইসলামমুখী করার জন্য, আল্লাহ রাস্তায় মানুষকে ধাবিত করার জন্য আল্লাহ পাক প্রতি একশো বছর বাদে বাদে একটা করে বা কয়েকজনকে মুজাদ্দিদকে আল্লাহ পাক পৃথিবীর বুকে প্রেরণ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তেমন একজন মুজাদ্দিদ ছিলেন ফুরফুরার পীর হযরতে মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। এই ফুরফুরার পীর হযরতে মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ষষ্ঠ পর্ব পূর্বপুরুষ, ষষ্ঠ পূর্বপুরুষ যার নাম হলো হযরত মাওলানা মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। এই মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহির এই মেদিনীপুর জেলায় মাজার, তাই না জি? এই কথা বলেন, আপনারা জানলে হয়তো অবাক হবেন। এই মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহির ওই মাদানী থেকে এই জেলার নাম মেদিনীপুর হয়েছে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না। এই মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি যিনি তৎকালীন টোটাল ভারতবর্ষের বুকে, দিল্লির বুকে তৎকালীন ভারতবর্ষের অন্যতম বাদশা ভালো করে বুঝবেন, যে বাদশাটির নাম হলো মোগল বাদশা, যিনি মোগল বাদশা ষষ্ঠ মোগল বাদশা, বাদশা ঔরঙ্গজেব, যার আরেকটি নাম হলো আলমগীর। এই বাদশা ঔরঙ্গজেব বা আলমগীর, তার সাথে একই সাথে হযরতে মুজাদ্দেদে মুজাদ্দেদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির তৃতীয় সাহেবজাদা হযরত মাওলানা মাসুম রব্বানী রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করেছিলেন। অর্থাৎ এই ফুরফুরার পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ষষ্ঠ পূর্বপুরুষ, যিনি এই মেদিনীপুরে শায়িত রয়েছেন, মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, যখন মুজাদ্দেদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় সাহেবজাদা হযরত মাওলানা মাসুম রব্বানী রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করেছিলেন, সেই সময় একই সাথে মোগল বাদশা বাদশা ঔরঙ্গজেব বা যার ওরফে আলমগীর, যিনি ফতোয়া আলমগীর যার তত্ত্বাবধানে লেখা হয়েছে, যাকে ফতোয়া হিন্দিয়া বলা হয়, প্রায় কোন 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 রেওয়াতের মধ্যে এসেছে সাতশো আলেমের নেতৃত্বে ফতোয়া আলমগীরি লেখা হয়েছে, আবার কোন কোন রেওয়াতের মধ্যে এসেছে পাঁচশো আলেমের নেতৃত্বে ফতোয়ায় হিন্দিয়া বা ফতোয়া আলমগীরি লেখা হয়েছে। সেই বাদশা আলমগীর তিনিও আর মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি একসাথে মুজাদ্দেদ আলফিস আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় সাহেবজাদা হযরতে মাসুম রব্বানী রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ফুর ফুরফুরার পীরের ষষ্ঠ পূর্বপুরুষ হযরতে মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহির পীর ভাই, মানে একসাথে পীর ভাই ছিলেন মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। এই মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাদশা ঔরঙ্গজেবের বন্ধু ছিলেন। বাদশা ঔরঙ্গজেব খুশি হয়ে তৎকালীন হযরত মাওলানা মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বহু বহু সম্পত্তি দান করেছিলেন, লাখের সম্পত্তি দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই আওলাদে মুজাদ্দিদে জামান আমার পরে আপনাদের কাছে আসবে। মেহেরবানি করে যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, চতুর্দিকে ঘোরাফেরা না করে আপনাদের কাছে এসে উপস্থিত হবেন আওলাদে মুজাদ্দিদে জামান শাহ সুফি হযরত মাওলানা আলহাজ জুলফিকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির অন্যতম সাহেবজাদা হযরত মাওলানা আলহাজ ইসমাইল সিদ্দিকী সাহেব, তিনি এসে গেছেন, আমার পরেই তিনি আসবেন। আমি আপনাদের কাছে শুধু দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি। মেহেরবানি করে রাস্তাঘাটে ঘোরা না ফেরা না করে সকলে মাহফিলে এসে বসুন। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি আল্লাহ পাকের যারা প্রকৃত বান্দা তাদের বহু বৈশিষ্ট্য রয়েছে যে কি কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য, আল্লাহ পাকের মনোনীত বান্দা হওয়া যায়, প্রকৃত বান্দা হওয়া যায়, ইবাদি সলেহিন, আল্লাহ পাকের সলেহিন নেককার বান্দাদের দলভুক্ত হওয়া যায়। আমি আপনাদের কাছে আপাতত নিয়ত করেছি আজকের তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা শুনতে রাজি আছেন? একটু কথা বলেন জোরে, তাকবীর দেন দেখি, না আর এই তাকবীর। এই মেদিনীপুরের মানুষেরা বহু জলসা শোনে জি। আমি আপনাদের এই আশেপাশে কেশপুর থানা মারিচক বলে একটা কি জায়গা আছে, আমি ওখানেও এসেছিলাম। আপনাদের এই যে পাঁশকুড়া, ওখানেও আমি কয়েক বছর এসেছি। এই সরাইঘাট, সরাই একটা ফুটবল মাঠ আছে না জি, ওখানেও আমি কয়েকবার এসেছি, দাসপুরে এসেছি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। মেদিনীপুরের মানুষ খুব আপ্যায়ন করে, খুব হুজুরদের ভালোবাসে। আর মেদিনীপুরের মানুষেরা আল্লাহ পাকের ইচ্ছা তারা মাহফিল, জলসা, ওয়াজ, নসিহত তারা শুনতে ভালোবাসে। এটা মেদিনীপুরের মানুষের একটা বৈশিষ্ট্য জি। আল্লাহ পাক আপনাদেরকেও মালিগ্রামকে কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান দিন দরদি বাবাজি, প্রথম নম্বরে বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে জানাচ্ছেন, পবিত্র কোরআনের পারা নাম্বার হলো উনিশ, পৃষ্ঠা নাম্বার হলো চার, সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান, আয়াত নাম্বার হলো তেষট্টি। আল্লাহ পাক জানাচ্ছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক বলছেন, যারা আমার প্রকৃত বান্দা হবে, যারা আমার মনোনীত বান্দা হবে, যারা আমার খালেস বান্দা হবে, তাদের বৈশিষ্ট্য হবে কি বৈশিষ্ট্য? তাদের না প্রথম নাম্বার বৈশিষ্ট্য হবে, তাদের বৈশিষ্ট্য হবে তারা দুনিয়ার বুকে যখন চলাফেরা করবে তখন তারা নম্রতার সঙ্গে, বিনয়ের সঙ্গে চলাফেরা করবে।